আজকে আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট দিব, সেটি হলো তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনারা ভিসা পাবেন সৌদি আরবের এম্বাসি থেকে, এমন একটি আপডেট চলে আসছে। তো এই আপডেটটি আমরা পেয়েছি লালমাটিয়ার একটি এম্বাসি থেকে। এই লালমাটিয়ার এম্বাসির সাথে যখন যোগাযোগ করলাম তখন তারা আমাদেরকে জানালো দুইটি ক্যাটাগরির লোকদেরকে সুনির্দিষ্ট একটি দিনে সৌদি আরবের এম্বাসি ভিসা দিবে তাকামুল সার্টিফিকেট ছাড়া। এখন তাদের শর্ত হলো তাকামুল সার্টিফিকেট লাগবে না কোন পেশার ক্ষেত্রে, সেটা হলো একটা হলো অফিস ফ্যাসিলিটিস, যাদের ভিসার ক্যাটাগরি হলো অফিস ফ্যাসিলিটিস তাদের এক ক্যাটাগরি, এবং যাদের লোড আনলোড পেশার ভিসা আছে তাদের এক ক্যাটাগরি। এই দুই ক্যাটাগরির লোক শুধুমাত্র সুনির্দিষ্ট একটি দিন আপনি ভিসা পাবেন। এখানে যে শর্তটি দিছে সেটি হলো যাদের উনিশ ছয় দুই হাজার পঁচিশ এর আগে মুফা হয়ে গেছে, অর্থাৎ জুন মাসের উনিশ তারিখ বা তার আগে যাদের মুফা হয়ে গেছে তারা কেবলমাত্র এই দুইটি পেশার লোক বৃহস্পতিবার আপনার অফিস টাইমে সৌদি আরবের সকল বিষয় যতগুলো আপনারা অ্যাপ্লিকেশন করছেন বা যারা যারা যাবেন তাদের ভিসাতে তারা স্ট্যাম্পিং করবে, ভিসা আপনাদেরকে প্রোভাইড করবে। তো এখানে শর্ত হলো দুইটা, একটা হলো যে আপনি একটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে জুন মাসের উনিশ তারিখ বা তার আগে যাদের মুফা হয়ে গেছে তাদেরকে দিবে। তবে এখানে সবাইকে দিবে না, এখানে শুধু দিবে দুইটা ক্যাটাগরি, একটা হলো লোড আনলোড পেশা এবং আরেকটা হলো অফিস ফ্যাসিলিটিস। এই ধরনের ক্যাটাগরি যারা আছেন এবং যাদের মুফা হয়ে গেছে উনিশে জুন দু হাজার পঁচিশ তার আগে কেবলমাত্র তাদেরকে বৃহস্পতিবার সারাদিন আপনার এই ভিসা প্রসেসিং করবে। অন্য যে পেশায় আছেন বা অন্য যে ক্যাটাগরির ভিসা আছে সেইগুলোকে দিবে না। এখন প্রশ্ন হলো যারা উনিশে জুন দু হাজার পঁচিশের পরে মুফা হয়েছে তাদেরকে কিন্তু ভিসা দিবে না, তাই বৃহস্পতিবার দিনটি নির্ধারণ করা হয়েছে। আমি লালমাটিয়া এই এজেন্সির সাথে যোগাযোগ করার পরে তারা এই বিষয়টা ক্লিয়ার করছে যে শুধুমাত্র একটি দিনই বৃহস্পতিবার এই দুইটা শর্ত যাদের আছে তারা কিন্তু সৌদি আরবের ভিসা পাবেন, এক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। অর্থাৎ তাকামুল সার্টিফিকেট ছাড়াই যাদের মুফা হয়ে গেছে উনিশে জুন দু হাজার পঁচিশের আগে এবং এই দুই ক্যাটাগরির লোক আছেন তারা অবশ্যই অবশ্যই এম্বাসির সাথে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনার বিষয়টি হয়ে যাবে তাকামুল সার্টিফিকেট ছাড়াই। তো এই বিষয়টাই আজকে আপনাদের সাথে জানানো প্রয়োজন ছিল, তাই জানিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।